কি এমন কারণ ছিল যে এই ব্যক্তি বিমানবন্দরে আঠেরো বছর কাটিয়েছিলেন? আপনি কি জানেন কাক দ্বিতীয়বার জোড়া বাঁধে না কেন? জানেন কি এই সিঁড়িকে স্বর্গের সিঁড়ি কেন বলা হয়? তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ফ্যাক্ট নাম্বার ওয়ান, প্রতিবেশী দেশ বাংলাদেশ এবং আমাদের দেশে যদি কোনো জেলবন্দি আসামি জেল থেকে পালিয়ে যায়, তাহলে পুলিশ প্রশাসন সবাই তাকে ধরার জন্য ব্যস্ত হয়ে পড়েন এবং তাকে ধরার পর আরও কড়া নজরদারির মধ্যে রাখা হয় বা পালানোর জন্য আরও কঠিন সাজার ব্যবস্থা করা হয়। কিন্তু জার্মানিতে কোনো জেলবন্দি আসামি জেল থেকে পালিয়ে গেলে তাকে ধরার চেষ্টা করা হয় না, কারণ জার্মানির মানুষেরা মনে করেন স্বাধীনতা পাওয়া এবং নিজেকে বাঁচানোর অধিকার সবারই রয়েছে। এর ফলে এই নিয়মটি সেখানে আইনে রূপান্তরিত হয়েছে। ফ্যাক্ট নাম্বার টু, পৃথিবীর সবচেয়ে শক্তিশালী জীব হচ্ছে ব্যাকটেরিয়া। ব্যাকটেরিয়া ক্ষুদ্র এক প্রকার অণুজীব, যাদের খালি চোখে দেখাই যায় না, আর এরাই কিনা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী জীব। হ্যাঁ বন্ধুরা, আকার বিবেচনায় আপনি এর ক্ষমতার কথা জানলে তখন এ কথা মানতে আপনিও বাধ্য হবেন। তাহলে জেনে রাখুন, একটি ব্যাকটেরিয়া নিজের দেহের ওজনের চেয়ে এক লক্ষ গুণ বেশি ওজন বহন করতে সক্ষম। Fact number three, Mehran Karimi Nasseri নামক এই ব্যক্তিটি বিমানবন্দরে আঠেরোটি বছর কাটিয়েছেন। আসলে ফ্রান্স থেকে যুক্তরাজ্য যাওয়ার পথে কাগজপত্র হারিয়ে যাওয়ায় তিনি যুক্তরাজ্যে যেতে পারেননি। তিনি ফ্রান্সেও থাকতে পারবেন না। শরণার্থী হওয়ায় তিনি ফ্রান্সের বিমানবন্দরেই আঠেরোটি বছর ধরে বসবাস করেন। তার জীবনী নিয়ে একটি মুভিও করা হয়েছিল। ফ্যাক্ট নাম্বার ফোর, আমরা তো সকলেই কোনো না কোনো কার্ড ব্যবহার করি, কেউ ডেবিট কার্ড আবার কেউ ক্রেডিট কার্ড। কিন্তু আপনি জানেন কি ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডের পার্থক্য কী? মূলত ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডের মধ্যে প্রধান পার্থক্য হল, ডেবিট কার্ড দিয়ে সংশ্লিষ্ট ব্যাংক অ্যাকাউন্ট থেকে গচ্ছিত টাকা তোলা যায়, অন্যদিকে ক্রেডিট কার্ড দিয়ে গচ্ছিত টাকা তোলাসহ নির্দিষ্ট সীমা পর্যন্ত ঋণও নেওয়া যায়। ফ্যাক্ট নাম্বার ফাইভ, জাপানে একটি রেস্টুরেন্ট আছে যেখানে খাবার অর্ডার দিলে আসে অন্য খাবার। আসলে এখানে সকল ওয়েটাররা ডিমেনশিয়া রোগে অর্থাৎ ভুলে যাওয়া রোগে আক্রান্ত। তবুও ভীষণ জনপ্রিয় এই রেস্টুরেন্টটি, কারণ এখানে ওইসব রোগীদের কর্মসংস্থান হয়েছে। আর যারা খাবার অর্ডার দেন তারাও কি খাবার আসবে তা ভেবে সারপ্রাইজ থাকেন। আর রেস্টুরেন্টটির নাম হচ্ছে restaurant of mistaken orders.
ফ্যাক্ট নাম্বার সিক্স, অনেকের মনেই প্রশ্ন আসতে পারে যে কাক দ্বিতীয়বার জোড়া বাঁধে না কেন? তো কারণ হচ্ছে কাক একমাত্র প্রাণী যে কিনা সঙ্গী হারানোর কষ্ট কখনো কাটিয়ে উঠতে পারে না। আর সে এটাও জানে দ্বিতীয়বার যে আসে সে ভালোবেসে নয়, বরং বিপদে পড়ে আসে। ফ্যাক্ট নাম্বার সেভেন, ইংল্যান্ডে একসময় হেজহগ নামের ক্ষুদে প্রাণীগুলোকে মেরে ফেলা হতো। মানুষ ভাবত হেজহগ গরুর দুধ চুরি করে খেয়ে ফেলে। সেই হেজহগ এখন বিপন্ন এক প্রাণী। ফ্যাক্ট নাম্বার এইট, অস্ট্রেলিয়া মহাদেশের বিশেষ বৈশিষ্ট্যের প্রাণী ক্যাঙ্গারু আর ইমু পাখি। পকেটে বাচ্চা রাখা আর লাফিয়ে লাফিয়ে চলার জন্য ক্যাঙ্গারু সবার কাছেই মোটামুটি পরিচিত। কিন্তু আপনি কি ক্যাঙ্গারুকে কখনো পিছনের দিকে হাঁটতে দেখেছেন? তো সবার উত্তর হবে না, কারণ পায়ের গঠনের কারণে ক্যাঙ্গারু এবং ইমু পাখি পেছনে হাঁটতে পারে না বললেই চলে। ফ্যাক্ট নাম্বার নাইন, বর্তমানে স্মার্টফোন আছে আর ফেসবুক ব্যবহার করেন না এমন মানুষের সংখ্যা খুবই কম। ফেসবুকে আমাদের কাউকে পছন্দ না হলে বা ঝামেলা হলে রাগ করে আমরা তাকে ব্লক করে দিই। কিন্তু জানেন কি, ফেসবুকে এমন কিছু অ্যাকাউন্ট রয়েছে যাদের আপনি কখনোই ব্লক করতে পারবেন না? আজ্ঞে হ্যাঁ, ফেসবুকের প্রতিষ্ঠাতা মার্ক জুকারবার্গ এবং তার স্ত্রী প্রিসিলা চেনকে আপনি কখনোই ব্লক করতে পারবেন না। ফ্যাক্ট নাম্বার টেন, এটি হচ্ছে হাইকু সিঁড়ি, যা স্বর্গের সিঁড়ি নামেও পরিচিত। এই হাইকু সিঁড়ি প্রায় চব্বিশশো ফুট উঁচু এবং প্রায় চার হাজারটি সিঁড়ি বেয়ে হাওয়াইয়ের কুলাও পর্বতমালার সর্বোচ্চ চূড়ায় উঠতে ব্যবহৃত হতো। এই সিঁড়িতে ওঠা সম্পূর্ণভাবে বেআইনি, কিন্তু কে মানে সে কথা। প্রত্যেক বছর এই সিঁড়ি দেখতে চার হাজারেরও বেশি পর্যটক ভিড় জমান। রেডিও স্টেশন অ্যাক্সেস করার জন্য দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় প্রাথমিকভাবে নির্মিত হয়েছিল এই সিঁড়ি। এই সিঁড়ি বেয়ে উঠলে মনে হবে মেঘের মাঝে পৌঁছে গেছেন, এই জন্য একে স্বর্গের সিঁড়ি বলা হয়ে থাকে। তো বন্ধুরা, আপনাদের মধ্যে কে কে এই স্বর্গের সিঁড়িতে যেতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ।